আগরতলার কৃষ্ণনগর স্থিত নাইন বুলেটস ক্লাব আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলতে হলে প্রতিটি ক্লাবকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, সরকার জনগণের উন্নয়নের জন্য সব রকম প্রচেষ্টা করবে, কিন্তু সেই ক্ষেত্রে বিভিন্ন ক্লাবদের সামাজিক কর্মযজ্ঞে অংশীদার হতে হবে। অনুষ্ঠানে উপস্থিত আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থাগুলি রক্তদানে এগিয়ে আসছে বলে রক্ত স্বল্পতা হ্রাস করার ক্ষেত্রে ভারসাম্যতা সৃষ্টি হচ্ছে। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন ক্লাবের সভানেত্রী তথা কর্পোরেটর ভাস্বতী দেববর্মা। এদিন অর্ধ শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান শিবিরে এগিয়ে আসেন।
ব্লাড ডোনেশন করবেন এবং এই ধরনের শিবিরের আরেকটা উদ্দেশ্য হচ্ছে, যারা এখনো রক্তদানে ইচ্ছুক নন, অথচ স্বাস্থ্যবান, সব দিক দিয়ে ফিট, তাদেরকে উদ্বুদ্ধ করা। এখানে খালি যারা দিল তা না, আরো যারা আরো উদ্বুদ্ধ হয়, তাদের জন্য আজকে এই শিবিরের আরেকটা মানে উল্লেখযোগ্য একটা দিক। আমরা জানি অ্যাওয়ারনেস খুব দরকার, যে রক্ত দিলে অনেকে মনে করে আমার শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু আসলে রক্ত দিলে শরীর ভালো হয়। কারণ আমাদের শরীরের মধ্যে এমন যে তার যে বিশেষ করে RBC, red blood corpuscle, সেটা যদি আপনি শরীরে যদি বেশি দিন ধরে রাখতে পারবেন না, প্রতি 3 মাস পর পর এটা নষ্ট হয়ে যায়। কাজে এই জায়গার মধ্যে আমাদের পুরুষদের বেলায় আমাদের প্রতি পার কেজি ওজনে আমাদের 26 ml আমাদের উদ্বৃত্ত রক্ত থাকে, মহিলাদের বেলায় 16 ml থাকে উদ্বৃত্ত। কাজে আপনি যদি ওইভাবে হিসাব করেন, 350 মিলিলিটার যদি আপনি ব্লাড দেন, তাহলে এই উদ্বৃত্ত রক্তের একটা সামান্য অংশ মাত্র আপনি দিচ্ছেন। এক তো এটা গেল, আর রক্ত দেওয়ার সাথে সাথে কিন্তু আবার রিজেনারেটও হয় শরীরের মধ্যে, এবং ফ্রেশ ব্লাড যাওয়াতে শরীরের সমস্ত যে কোষগুলো আছে, সেলগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলোও কিন্তু আরো ভালো হয়। এই যে আলোচনা, সেগুলো নিয়ে মানুষকে যখন আপনি বোঝান।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশোর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, Central Road, opposite Chowk Bazar.